ওর হাসি।
আছি কাইটা তুমি, এটা তো কথা দিতেছে না। কাক এটা একটা ইয়া দে, হাফ প্লেট দে। ই আনছে, ই আনছে, ওই চামচ দিছে নাকি?
ড্যাম,
দেন।
আমি তো ঠান্ডায় মরতেছি এখানে। যে গরম জিনিসই পাবো সেটাই আমার জন্য ভালো।
হ্যাঁ,
এটা কি? ও, এটা কি?
এটা কি দেখি?
বাবা নাই না দিল।
This is the one. This is the one.
ওই দিনের কথাটা শুনছে।
বুঝছি কোন স্যুপ।
হ্যাঁ, বুঝেছেন তো, এখন নেক্সট টাইম আমাদেরকে বানিয়ে দিন।
ওকে ওকে, দিব বানাইয়া।
It looks so good.
শোন, একটা ফ্যামিলিতে দুইজন কিপটা হইলে চলে না, ঠিক আছে?
কি বানাই? রাগ করো না, ফ্যামিলির মধ্যে সবাই কিপটা।
না, আমি হইছি কিপটা, তোর আব্বা কিপটা না।
বাবার ভিতরে কিপটার কও নাই আনফরচুনেটলি.
হ্যাঁ,
Actually, fortunately.
আমার আমার ঠিক আছে, তোমার বাবা কিপটা না, আমি যদি কিপটা না হয়, একটু হিসাব করে না চলি তাহলে তো একটা কথা সবসময় মনে রাখবা, ব্যয় হিসাব চলা রাজার ধন ফুরায় যায়, ঠিক আছে?
Perfectly balanced. ওইটাই তো আমি বললাম, perfectly balanced.
Yes, একজন না একজন একটু হিসাব করে চলতে হয়, সেজন্য আমি হিসাব করে চলি, তোমার বাবা হিসাব করে চলে না দীক্ষা। থাকলে তো তোমাদের জন্যই থাকবে ভবিষ্যতে, তাই না?
Oh, careful.
এগুলো তার আমরা কবরে নিয়ে যাব না, সবই তোমাদের জন্য থাকবে।
দুজন যদি হিসাব করে চলে কি কোনো কিছু আর থাকবে না, পরে রাস্তায় থাকতে হবে।
কি বলে?
Nothing, I don't know. Don't pay mind to him.
Ouch.
Oh, the masala.
ইয়া কর্নফ্লাওয়ার দিয়া
হ্যাঁ জানি, এটাই ঠিক করে অ্যাকচুয়ালি স্যুপটাকে।
চিকেন।
হুম,
ও, আমি খাইছি এটা, আমি জানি। ইসা বাটার এখানে
হ্যাঁ,
প্রথম আমি খাইছি।
আচ্ছা দেখি ট্রাই করি। সরদীপ্ত, আই বিল্লু, এটা তো কর্নের ফ্লেভার, Chicken flavour,
এটাই তো ভালো।
corn soup.
Favourite.
আর ঠিকটা আর একটু কম হইতো বেস্ট হইতো।
না, হ্যাঁ, তোমার খাওয়া দরকার, তোমার খাওয়া দরকার নেই।
Then give it to us. তোমার খাওয়া লাগবে না, দিয়ে দাও, দিয়ে দাও।
চাপো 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 চাপো।
Give it. Move, move. সরো। খাইতেছো কেন? রাখো, রাখো, রাখো। না না না, খাও না, খাও না, লাগবে না খাওয়া। একটু কম ঠিক হইলে ভালো হইতো মা।
হুম, হ্যাঁ, আর দিস না।
Move, move.